ও ভাই, ওই যে আমি গু বেচতে চাইলাম, এইটা কি সে গুর দোকান? হ্যাঁ।
হ্যাঁ, এইটা, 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 এইটা। আসেন, আসেন।
ও, তাই এইটাই তাহলে? আচ্ছা, ঠিক আছে তাহলে। ও ভাই, তাহলে বসলাম।
বসেন, এখানে বসেন, এখানে বসেন। আচ্ছা, তাহলে বলেন কি সমস্যা, মানে কি বিষয়ে আসলেন বলেন।
তা করছি ভাই, আমি ওই যে ফোনে কথা কইলাম না যে 2 ডিরাম গু বেচবো।
গু তো বর্তমানে এখন দাম গেছে কমিয়ে, তারপরেও যেহেতু কথা দিয়ে ফেলাইছি, তাহলে এখন কতটুকু আছে গু, কতটুকু আছে?
ওরে ভাই, তোমারে কেবলমাত্র কলাম না যে 2 ডিরাম গু আছে?
আর গুড় তো দাম তো ওইভাবে গুড় দাম নেই, বেশি দাম মাম দেওয়াও যায় না। আর যদি বাচ্চাকে গু হয় তাহলে মনে করেন যে ওই যে একটু কম দাম, আর যদি পুরুষকে গু হয় তাহলে মনে করেন যে মোটামুটি দাম দেওয়া যায়, আর যদি মহিলাকে গু হয় তাহলে মনে করেন প্রচুর পরিমাণ দাম দেওয়া যাচ্ছে বর্তমানে।
কি কইলি ভাই, কি কইলি ভাই? আসলে ঠিক, এ কি মহিলাকে গু?
মহিলাকে গুর দাম একটু বেশি, মহিলাকে গু যদি হয় তাহলে দাম মেলা বেশি পাবেন। তা আপনার কি গু? আপনার যে 2 ডিরাম, এটা কি গু?
আমার তো গু মিশাইলে গু, বাচ্চারাও আগেছে, পুরুষরাও আগেছে, মহিলারাও আগেছে। তা ভাই, এরকম গুড় কিরাম দাম দিবা
আমি তো প্রথমেই বলেছি ভাই, তো মহিলাকে গুড়ের দাম একটু বেশি পাবেন, আর মিশনে গুড় দাম তো একদম কম পাবেন। আসলে মিশনে গুড় চলে না, মিশনে গুড় এভাবে চলে না, একদম কম পাবেন। 2 ডিরামে আপনার 700 টাকার মতো দিতে পারবো, তার বেশি পারবো না।
তা ভাই, আর একটু বেশি দেওয়া যায় না?
বেশি দেওয়ার সিস্টেম নেই, এটা চলে না। একটা রাস্তা কি, মানে একটা রাস্তায় দেওয়া যায়, সেটা হলো গুটা কত, এটা কি পুরনো গু নাকি, মানে এটা কি টাটকা যদি হয় তাহলে মনে করেন যে একটু বাড়াই দেওয়া যেতে পারে, মিশাইলে হলেও একটু বাড়াই দেওয়া যেতে পারে। এটা কি আপনার কি টাটকা হবে না পুরনো গু?
কি আর কব ভাই, দুঃখের কথা, 2 ডিরাম গু আছে ভাই পুরনো গু, আর 1 ডিরাম গু আছে ভাই নতুন, এই গত মাসের তে হাঁক দিছি, বুঝছো ভাই? তাই এই গু আমরা তো আর এক জায়গায় কথা দিয়ে ফেলাইছি, তা আপনি যদি একটু বেশি দেন, তাহলে ভাই আপনার কাছে বেচবা আনে।
ঠিক আছে, তা মানে গুড় কি স্যাম্পল আনিছেন সাথে? কি গুড় স্যাম্পল নিয়ে আইছেন? বড় টাটকা যেটা, এটা স্যাম্পল নিয়ে আইছেন নাকি?
তা ভাই, স্যাম্পল নিয়ে আসলে কি আপনি কি খাইয়ে দেখতেন নাকি শুটিয়ে দেখতেন? হ্যাঁ।
খাবো কেন? মানে একটু দেখলে একটু দেখা গেলো যে আমি বিষয়টা ক্লিয়ার দাম দিতে পারতাম। কোনোভাবে কি একটু দেখানো যায় না? হাইগে হলেও একটু দেখাই যদি দিতেন।
ও ভাই, ও ভাই, তাহলে চেয়ারের পরে হাইগে দিলাম, বুঝছো ভাই? দিলাম কিন্তু, দিলাম। দিছি ভাই কিন্তু হাইগে।
হাইগে দিছো, হাইগে দিছো। গু চলবে না, বাতিল। কোন দোতরে থালছে না। এ গু চলবে না, বাতিল গু। বাইরে বাইরে বাইরে।